Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো হ্যাঁ, আজকে অনেক দিন পর একটা বড় ভ্লগ নিয়ে এসেছি, মানে লাস্ট I guess birthday ভ্লগটা ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে I guess 9 তারিখ হবে, আমি জানিও না ঠিকঠাক। তো আজকে আমার ভাস্তির অন্নপ্রাশন। হ্যাঁ, তো থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, তো সেটা তার আলাদা করে বলার কিছু নেই। তো সেটাই শেয়ার করবো আজকে সারাদিন তোমাদের সাথে, কি কি করলাম, কিভাবে কাটলো। ওই যে চলে এসছে আমার মা। আচ্ছা, তো যাই হোক, এখন সকালে ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছি, এখন যাব কাকুদের বাড়িতে। তো চলো যাওয়া যাক। এই যে আমি আমার বার্থডে কুর্তিটাই পরেছি সকালের জন্য আপাতত, কারণ সকালে তো মানুষজন আসবে না, তাই এত সেজে গুজে কী করবো, তবুও আমি সেজে নিয়েছি। আর আর কি, মানে এবার আমার বার্থডেতে অনেকগুলো ড্রেস হয়ে গেছে, মোটামুটি 3টের মতো, সেজন্য মানে একটা একটা করে পরছি, একটা এখনও রাখা আছে, হয়তো বা মানে সরি দুর্গাপুজোতে হয়তো বা পরবো। তো যাই হোক,
তো এদিকে সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে আসার পর মা আমাকে ভেজে দিয়েছিল গরমা গরম পরাঠা। এটা আমি মার সাথে নাটক করে কথা বলতে বলতে খাচ্ছিলাম। দেন খাওয়া দাওয়া করে কি করলাম সেটা তো দেখতেই পাবে, তো দেখতে থাকো।
আমাদের আগে তো বাগান থেকে যাওয়া যেত কাকুদের বাড়িতে, ওই যে কাকুদের বাড়ি দেখা যায় আমাদের বাগান থেকে, বাট এখন জল হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এটা ঠাকুর ঘর থেকে আমি দেখাচ্ছি। এই যে একদম জঙ্গল হয়ে জলও হয়ে গেছে, হয়তো বা বোঝা যাবে না। ওই যে প্যান্ডেল হয়েছে দেখছো, জল হয়ে গেছে, তো এই দিক দিয়ে যাওয়া যাবে না, আবার সেই ঘুরে মেন রোড দিয়ে রাস্তা দিয়ে যেতে হবে। কেন ওইখানে জল হওয়ার কী প্রয়োজন ছিল ভাই? যাই হোক, চলো যাওয়া যাক।
তো এই যে খাওয়া দাওয়া করে এইদিকে আমি বেরিয়ে গেছি, যেহেতু ওইদিকে জল হয়েছে, জলের কারণে রাস্তাটা বন্ধ, তো ওই দিক দিয়ে তো যাওয়া যাবে না, আমাকে মেন রোড হয়ে আসতে হলো। সেইদিকে দেখি পুরো তো প্যান্ডেল কমপ্লিট, আর এইদিকে রান্নাবাড়ি চলছে। এসে এগুলো দেখে সবার সাথে একটু গল্প করে ঘরে চলে গেছিলাম। আর এই যে চলে এসেছে আমার পিপি, মানে আমাদের রাধিকা রানী, যার আজকে মুখে ভাত। ম্যাডাম তো পিপির কোলে এসে কাঁধে মাথা রেখে একদম চুপটি করে শুয়ে আছে, কোনো কথা বলছে না। আর ও আমাকে দেখলে এতটা খুশি হয়ে যায় না, মানে কি বলবো, সত্যি কথা বলতে বড়রা তো অ্যাটেনশন দেয় না, কিন্তু ছোটদের অ্যাটেনশনগুলো আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এরপর ম্যাডামকে নিয়ে একটু ঘুরে বেরিয়ে খেলাধুলো করে দেন বাইরে চলে গেছিলাম। চুল কাটার একটা রিচুয়াল থাকে অন্নপ্রাশনের দিন, আমার ঠিকঠাক এসবের বিষয়ে কিছুই জানা নেই, তো সেটাই করতে চলে গেছিল বাইরে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর সেই দিন এত পরিমাণে গরম পড়ছিল, মানে ঘরে একদমই টেকা যাচ্ছিল না, সেজন্য বাইরে প্যান্ডেলে ফ্যানের নিচে বসে হাওয়া খাচ্ছিলাম। আর এর মধ্যে বড়দি এসে একটু কোল্ড ড্রিঙ্ক দিয়ে গেল, সেটা খেলাম। আর তারপর যাদের গেট লাগানোর কথা ছিল তারা এসে বেলুন ফেলুন ফুলিয়ে এদিকে বেলুনের গেটও লাগিয়ে দিয়েছে। আর তারপরে আমরা চলে এসেছিলাম ভিতরে, কারণ আমাদের রাধিকা রানীকে এখন স্নান করানো হবে। তো দেখো, আমি বারবার রাধিকা বলছি, রাধিকাটা তোর ভালো নাম, কিন্তু এখন পর্যন্ত আমরা একটা ডাক নাম খুঁজে পাইনি, যার জন্য বারবার ওই নামটাই আমাদের বলতে হচ্ছে। তো তোমাদের কাছে যদি কোনো ডাক নামের সাজেশন থাকে আমাকে সাজেস্ট করতে পারো, আমি ওইখান থেকে কোনো একটা চুজ করে নেব।
তো যাই হোক, এরপরে এই যে ম্যাডামকে স্নান করাতে নিয়ে এসছে, অন্নপ্রাশনের রীতিনীতি অনুযায়ী হলুদ দিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তারপর স্নান করানো হয়। যেটা শুধুমাত্র অন্নপ্রাশনে না, আমাদের বাড়িতে প্রত্যেকের জন্মদিনে ঠিক এইভাবেই জন্মদিনের দিন স্নান করানো হয়। এত বড় একটা বাচ্চা তো একা একা ভীষণ ভয় পাচ্ছিল, যার জন্য ভীষণ কান্নাকাটিও করছিল। তাই স্নানের সময় খুব একটা ভালো করে ছবি তুলতে পারিনি। তো যাই হোক, এদিকে ভোগও দিয়ে দিচ্ছিল আর বাইরে এদিকে কীর্তন হচ্ছিল। আর এই যে আমাদের এদিকে ম্যাডাম একদম স্পেশাল ডেতে স্পেশাল জামা পরে রেডি হয়ে গেছে, আর এদিকে কাকাই ম্যাডামকে নিয়ে ডান্স করছে। যেহেতু এদিকে বেলা বাড়ছিল আর এদিকে ভোগও হয়ে গেছিল, তো সেই জন্যই আর কি নিমন্ত্রিত অতিথিদের জন্য
এদিকে সবগুলো পদ মোটামুটি রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে সবাই বসে গেছে রায়কে মুখে ভাত দেওয়ার পর্ব নিয়ে। তো এই যে চলে এসছে আমাদের রাধিকা ম্যাডাম দাদুর কোলে বসে, এইদিকে মুখে ভাতের পর্ব অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রথমে তো আমাদের রাধিকা ম্যাডাম চুপটি করে দাদু ভাইয়ের কোলে বসেছিল, তারপর আর কি শুরু হলো কান্নাকাটি। এই একটা ঘরে এতগুলো মানুষ একসাথে থাকলে কার না গরম লাগবে বলো তো? আমরা তো তবুও বড় কথা বলতে পারি, এতটা গরম লাগছিল আমরা বারবার বলছিলাম উফ কি গরম, কিন্তু ও তো আর কথা বলতে পারে না, সেই জন্যই ম্যাডাম কান্না দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করলো। যাই হোক, এরপর মুখে ভাত দেওয়ার পর ওই যে ম্যাডামকে যেই না থালা ভর্তি বই খাতা সোনা গয়না টাকা পয়সা সব দিয়ে ভরিয়ে দেওয়া হয়, সেখানে ম্যাডাম চুজ করেন কি ঠিক সেই সোনার বালাখিনি। যাই হোক, তারপর সবাই আশীর্বাদ করলো। আর এদিকে বৈষ্ণব দলরা প্রসাদ খেতে বসে পড়েছিল, আর আমি চলে এসেছিলাম একটু বাড়িতে ফ্রেশ হতে। আর আমি এখন একা আসিনি, চলে এসেছি এই যে সুইটি, মেজদি সুইটি, ওরা সবাই এসছে। আমাদের জিরো এক্সপেকটেশন ছিল যে ওরা আসবে, কিন্তু সেই ঠিক সময় মতো সারপ্রাইজ দিতে চলে এসছে। তো যাই হোক, যেহেতু ভীষণ গরম পড়ছিল সেই জন্য একটু বাড়িতে ওকে নিয়ে চলে এসেছিলাম ফ্রেশ হতে। তো এবার রেডি হয়ে আবার যাচ্ছি কোথায়, কাকুদের বাড়ি।
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে বল, এখন বল।
কি ব্যাপারে?
সানগ্লাসের ব্যাপারে কি বলতেছিলি?
আমি যে সানগ্লাসটা পরবো আমার চোখের অ্যালার্জির জন্য, আদৌ তো রোদ্রু নাই, মানুষ কি বলবো পাগল।
একটু পরে রোদ্রু দিবে তখন পড়িস, সবাই তখন আমাদের পাগল বলবে। যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব, তারপর যাব ঘুরতে। ওই বাড়ি যাবো আগে, তারপর ঘুরতে যাবো।
তারপরে আর কি বাড়িতে গিয়ে দেখলাম যে লোকজন একদম ভরে গেছে, কারণ যেহেতু প্রায় দুপুর হয়ে গেছিল আর আমাদের অনুষ্ঠানটা দুপুরবেলায় আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, যেহেতু মেজদিরা ওকে প্রথমবার দেখছে, তো ওরা নিয়ে বেশ অনেকক্ষণ খেলাধুলো করলো। আর দেখো কি খুশি আমাদের রাধিকা রানী। এরপর ঘরে তো টেকাই যাচ্ছিল না, বাইরে এসে দেখি লোকজন একদম ভিড় হয়ে গেছে, সবাই আসতে শুরু করে। আর এই যে আমাদের নিম্মি সোনা, এই সবে সবে এসছে তো তাই এখনো মুখ থেকে ঠিক বুলিটা ফুটছে না, কিন্তু ঠিক আর কিছুক্ষণ পরেই তো মুখ থেকে আসল বুলিটা ফুটবে বলো। সব অচেনা অচেনা মুখ আর তার মধ্যে এতটা ভিড়, সবার সামনে আমার নিজের আসল রূপটা দেখাই কি করে বলো তো। যাই হোক, এত কিছু খুনসুটি করার পর সব বোনেরা মিলে বসে গেছিলাম খেতে। আর এতদিন পরে সব বোনেরা একসাথে হয়েছি, মজা ঠাট্টা ইয়ার্কি এসব তো হবেই বলো। সেই জন্যই খাবার টেবিলে গল্পের এক পর্ব সেরে আবার ঘরে চলে গেছিলাম আরও বাদ বাকি সব গল্পের পর্বগুলো সারার জন্যে। আর এই যে আমাদের নিমি, যেই সমবয়সে এক দুজনকে পেয়েছে শুরু হয়ে গেছে, ওই এক পাখা পেয়েছে সেই নিয়ে সবাইকে হাওয়া করছে, কি ভালো মেয়ে। যাই হোক, নিম্মির কাছে হাওয়া খেয়ে আমরা চলে গেছিলাম একটু বাইরে। আমাদের বলা হয়েছিল তখনই নাকি ঘুরতে নিয়ে যাওয়া হবে, কিন্তু কারো দ্বারা কি সময়ের কাজ সময় হয়? 3 ঘন্টা আমাদের বসিয়ে রাখার পর সন্ধ্যে 5:30 নাগাদ আমরা বেরিয়েছি ঘুরতে।
জানি না এই রিচুয়ালটা কাদের কাদের মধ্যে আছে, কিন্তু আমাদের বাড়িতে অন্নপ্রাশনের দিন যার অন্নপ্রাশন তাকে নিয়ে বাড়ির সব আত্মীয় স্বজনরা মিলে ঘুরতে বেরোয়।
মানে বাড়ির আশেপাশে যত মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো ঘুরিয়ে দেখানো হয়। যেহেতু অন্নপ্রাশনের আগে তেমন কোথাও বেরোনো যায় না, তো ঠিক সেই অন্নপ্রাশনের দিন থেকে ঘোরাফেরা শুরু হয়ে যায়। আর এই যে আমাদের রাধিকা রানী পিপির কোলে চুপটি করে উঠে বসে আছে। তো মন্দিরে আমরা অনেকেই গেছিলাম, দিদিরা, ভাগ্নিরা আর বৌদিদের বাড়ি থেকে অনেকেই এসেছিল, তো সবাই মিলে একসাথেই গেছিলাম। মন্দিরের গেটের ভেতরে প্রবেশ করে চলে গেছিলাম একদম মা কালীর মন্দিরের সামনে। ম্যাডামকে প্রণাম করাতে হবে তো, ভগবানের আশীর্বাদ ছাড়া তো কিছুই হবে না বলো। আর যেই না প্রণাম করতে নামিয়েছি, দেখি ম্যাডাম আমার চুলটাকে শক্ত করে ধরে আছে। আর আমি শুধু বলছি, তোর পিপির মাথায় দু চারটে চুলই বাকি আছে, এইটুকুনিও যদি তুই নিয়ে নিস তাহলে আমার কাছে আর কি থাকবে বলতো। আর রাই যেহেতু একদম ছোট, ওর ঘাড়টা যেহেতু এখনো শক্ত হয়নি, সেই জন্য প্রণাম করাতে একটু অসুবিধেই হচ্ছিল। তো যাই হোক, আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ওর কিন্তু অন্নপ্রাশনটা 5 মাসে হয়েছে। এবার অনেকে জিজ্ঞাসা করবে এত তাড়াতাড়ি কেন, এবার অনেকে কারণটা জানে এমন কেন, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে বলি, ওর হচ্ছে মাড়িটা শক্ত হয়ে যাচ্ছিল, এর মানে হচ্ছে ওর দাঁত হবে, তো দাঁত হওয়ার আগে অন্নপ্রাশনটা দিয়ে দিতে হয়, যার জন্য অন্নপ্রাশনটা তো তাড়াতাড়ি দিয়ে দেওয়া হলো। যাই হোক, তারপর বিকেলে ঘুরে আসার পর সন্ধেবেলা বাড়িতে একদম রেস্ট নিয়েছি, আর রাত্রেবেলা আবার চলে এসেছি বড় কাকুদের বাড়িতে। আর আসার সাথে সাথে এখানে বড় কাকি ধরিয়ে দিয়েছে এক থালা ভর্তি মিষ্টি, পায়েস আরও সব কিছু। এত কিছু মিষ্টি খেয়েও আমার মন ভরেনি, আমি আবার চলে এসেছি নিম্মির খাবারে ভাগ বসাতে। এসদির থেকে আমি একটু চেয়ে নিয়েছিলাম নিম্মি স্যারেলাকটা, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরাও ঠিক কে কে আমার মতো এই শুকনো স্যারেলাকগুলো চেয়ে চেয়ে খাও আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো, আমার শুনতে খুব ভালো লাগবে।
যাই হোক, তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল। তো তোমরা তো জানোই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের জন্য এতটুকুই, টাটা।